আগে আমরা YouTube এ 1 মিনিটের শর্ট ভিডিও আপলোড করতে পারতাম, এখন আমরা চাইলে YouTube এ 3 মিনিটের শর্ট ভিডিও আপলোড করতে পারবো। তো চলুন কীভাবে আপনারা 3 মিনিটের শর্ট ভিডিও আপলোড করবেন সেই প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিই। মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনি সর্বপ্রথম YouTube অ্যাপটি ওপেন করবেন। YouTube এ আমি চলে আসলাম। এরপর আপনি এখান থেকে দেখতে পাবেন একটি প্লাস অপশন, প্লাস অপশন একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি শর্ট অপশনটি সিলেক্ট করে রাখবেন। শর্ট অপশনটি আমি সিলেক্ট করলাম। এরপর উপরে দেখতে পাবেন একটি অপশনে 15 সেকেন্ড, এই 15 সেকেন্ড অপশনে একবার আপনি ক্লিক করে দিন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন 3 মিনিট হয়ে গেছে। এরপর আপনি এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করে দিন। অ্যাড অপশন আমি ক্লিক করলাম। এরপর আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনি যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে হবে। আমি যে ভিডিওটি আপলোড করবো সেই ভিডিওটি এখন আমি সিলেক্ট করে দিচ্ছি। আমি ভিডিওর উপরে একবার টিকমার্ক দিয়ে দিলাম। এরপর আপনি এখান থেকে নেক্সট আলো অপশনে একবার ক্লিক করবেন। আমি নেক্সট আলো অপশনে ক্লিক করলাম। আমি ভিডিওটি স্টপ করছি। এরপর আপনি এখান থেকে দেখতে পাবেন ডান অপশনে, ডান অপশনে একবার ক্লিক করে দিন। ক্লিক করার পর এখান থেকে একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর আমাদের কিন্তু কাজটি প্রায় কমপ্লিট হওয়ার কাছাকাছি চলে আসবে। তো একটু ওয়েট করবেন এখান থেকে। তো অলরেডি আমাদের কিন্তু প্রসেসিংয়ের কাজ কিন্তু কমপ্লিট। এরপর আমাদের কিন্তু নতুন একটি ইন্টারফেসে দেখতে পাচ্ছেন নিয়ে এসেছে। তো এরপর আপনি এখান থেকে টিকমার অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমি টিকমার অপশানে এখান থেকে ক্লিক করে দিলাম। তো এরপর আপনি এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তো আমরা নেক্সট অপশানে ক্লিক করলাম। এরপর আপনি প্রতিদিন যেভাবে আপনি ভিডিও আপলোড করেন ঠিক সেমভাবে আপনি আপলোড করবেন। এরপর আপনি এখান থেকে এই পেন্সিল অপশানে ক্লিক করতে হবে। পেন্সিল অপশানে ক্লিক করে একটি ভিডিও থাম্বনেল দিয়ে দিবেন, মানে শর্ট ভিডিওর একটি থাম্বনেল দিবেন যেন আপনার ভিডিওটি আরও আকর্ষণ হয়, যেন ভিউ একটু বেশি আসে। আমরা একটি থাম্বনেল দিয়ে দিই। আমরা একটি থাম্বনেল দিয়ে দিলাম। এরপর আমরা টিকমার অপশানে ক্লিক করলাম। এরপর আপনি এখান থেকে ক্যাপশন মানে টাইটেল লিখে দিবেন। আপনি এখান থেকে যে ভিডিওটি যে অনুযায়ী সেই অনুযায়ী আপনি একটি টাইটেল দিয়ে দিবেন। এরপর আপনি চাইলে কিছু হ্যাশট্যাগ দিতে পারেন। তো সরি, এখান থেকে ব্যাক ক্লিক লাগলো। এরপর আমরা আবার নেক্সটে ক্লিক করলাম। এরপর আপনি এখান থেকে পাবলিক রাখি ভিডিওটি আপলোড করে দিবেন। এরপর আপনি আপলোড অপশনে যদি ক্লিক করেন আপলোড shorts এ, তাহলে কিন্তু আমাদের ভিডিওটি আপলোড হয়ে যাবে। তো আমরা আপলোড অপশনে ক্লিক করে দিলাম। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটি আপলোড হইতেছে, দেখতে পাচ্ছেন। তো বুঝতে পারছেন, এইভাবে আপনারা কিন্তু YouTube এ 3 মিনিটের শর্ট ভিডিও আপলোড করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না।